প্রাণপ্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন যে মুমিনরা উচ্চাকাঙ্ক্ষা কীরকম তাদের, তারা বলে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রাণপ্রিয় ভাইরা, আকাঙ্ক্ষা জিনিসটা অন্তরের বিষয়, এটা আকাঙ্ক্ষাটা অন্তরের জিনিস। অন্তরে যদি আপনার উচ্চ আকাঙ্ক্ষা থাকে, উচ্চ কামনা থাকে, উচ্চ অভিলাষ থাকে, তাহলে যদি কাজে কমে যদি আপনি হয়তো জায়গায় পৌঁছতে নাও পারেন, তবুও হয়তো তার মর্যাদা ফজিলত আপনি পেয়ে যেতে পারেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তলাবা শাহাদাতা বিসিদকিন নালাহু ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। কোনো ব্যক্তি যদি অন্তর থেকে সত্যিকারভাবে আল্লাহর পথে শহীদ হওয়ার তামান্না করে, আকাঙ্ক্ষা করে, একজন মানুষের জীবনে সবচেয়ে উঁচু আকাঙ্ক্ষা যদি সে মুমিন হয়, তাহলে সে আল্লাহর পথে শহীদ হবে, ঠিক না ঠিক? এই জন্যেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার কোনো কিছু আকাঙ্ক্ষা করে নাই, শুধু এটুকু আকাঙ্ক্ষা করেছেন যে আমি যেন আল্লাহর পথে শহীদ হয়ে যাই, শহীদ হই আবার জীবন লাভ করি, আবার শহীদ হই আবার জীবন লাভ করি। এত বড় মর্যাদা শহীদদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি অন্তর থেকে সত্যইভাবে সত্যিকারভাবে শাহাদাত কামনা করে, আল্লাহর পথে শহীদ হওয়ার কামনা করে, সে যদি বিছানায় মৃত্যুবরণ করে তবুও সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। তার আকাঙ্ক্ষা তো উঁচা ছিল, তার আকাঙ্ক্ষা উঁচা ছিল। এজন্য এক যুদ্ধে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন, করার পরে সে যুদ্ধে বিজয় লাভ হয়েছে, এবার গনিমত পাওয়া গেছে। তো এই গনিমতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাহিদদের মাঝে বন্টন করে দিলেন, একটা একটা করে, বিভিন্নভাবে যেভাবে নিয়ম বন্টন করে দিলেন। ওই সাহাবীকে যখন ওই গনিমতের তার অংশ তাকে দেওয়া হচ্ছে, তখন সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মা জিতু লিহাযা, এই গনিমতের জন্য, এই সম্পদের জন্য তো আমি এখানে আসি নাই, আমি এসেছি যেন আমাকে এখানে আঘাত করা হয়, যে আঘাত এদিক দিয়ে বের হয়ে যাবে, আমি জান্নাতে যেতে চাই। কি আকাঙ্ক্ষা! এবং দেখা গেল পরের যুদ্ধে উনি অংশগ্রহণ করেছেন এবং তাকে নিয়ে আসা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ইয়া রাসূলুল্লাহ, এই সেই ব্যক্তি যে আপনাকে এই কথা বলেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অন্তর থেকে সত্যিকার কথা সে আল্লাহর কাছে পেশ করেছে, আল্লাহ তার কামনাকে বাস্তবায়ন করে দিয়েছেন, তার আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করে দিয়েছেন। বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুমু ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তোমরা সে জান্নাতের দিকে উঠো যে জান্নাতের প্রশস্ততা হচ্ছে জমিন থেকে আসমান পর্যন্ত।
তখন উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়ে তিনি বললেন, জান্নাত, যে জান্নাতের প্রশস্ততা জমিন থেকে আসমান পর্যন্ত, সে জান্নাতের দিকে আপনি আমাদেরকে ডাকছেন, তাহলে তো ওই জান্নাত আমার চাই। এ কথা বলে তিনি তার থলে থেকে খেজুর বার করে খেতে লাগলেন। খেতে খাওয়ার দু একটা খেয়ে বললেন, বাখিন বাখিন। নবীজি বললেন, তুমি বাখিন বাখিন বললা কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে থলের মধ্যে যে খেজুরগুলো আছে, এই খেজুরগুলো যদি আমি খাই তাহলে এই খাওয়া শেষ করা পর্যন্ত আমার হায়াতটা অনেক লম্বা, আমি জান্নাতে যেতে পারবো না, জান্নাতে যেতে আমার এই হায়াতটা লম্বা হয়ে যাবে, দীর্ঘ হয়ে যাবে, সুতরাং আমার জান্নাত দরকার। এ কথা বলে তিনি খেজুর এবং থলে ফেলে দিলেন। এবার যুদ্ধে প্রবেশ করলেন এবং তিনি শহীদ হয়ে জান্নাতে চলে গেলেন। উচ্চাকাঙ্ক্ষা, কত বিশাল আকাঙ্ক্ষা তাদের, প্রাণপ্রিয় ভাইয়েরা। কিন্তু যারা মুনাফেক, তারা কথা বলে বেশি, কাজ করে কম। তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুনাফিক যারা, তাদেরকে যখন এভাবে শ্রেষ্ঠ আকাঙ্ক্ষার দিকে জান্নাতের দিকে ডাকা হয়, তখন তারা নানা রকমের ওজর আপত্তি পেশ করে। ফাসাব্বাতাহুম ওয়াকিলা কুউদু মাআল কাঈদিন। মুনাফিক যারা, তাদেরকে যখন এভাবে শ্রেষ্ঠ আকাঙ্ক্ষার দিকে জান্নাতের দিকে ডাকা হয়, তখন তারা নানা রকমের ওজর আপত্তি পেশ করে, নানা রকমের বাহানা পেশ করে। তারা বলে যে এটা সমস্যা আছে, ওটা সমস্যা আছে, আমার ছেলে অসুস্থ, আমার বউয়ের ডেলিভারি হবে, আমার অমুক হবে তুমুক হবে। আল্লাহ বলছেন যে এরা হচ্ছে এই মুনাফিকদের যদি সত্যিকার অর্থে উচ্চাকাঙ্ক্ষা থাকতো তাহলে তারা এর জন্য প্রস্তুতি গ্রহণ করত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই বের হওয়াকে অপছন্দ করেছেন, অতঃপর তাদেরকে বাড়িতে বসিয়ে রেখেছেন। আর যেমন করে কানা ল্যাংড়া লুলা লোকেরা, যেমন অক্ষম লোকেরা বসে থাকে, তারা এরকম বাড়িতে বসে থাকে। প্রাণপ্রিয় ভাইরা, সূরা তওবা 46 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই মুনাফিকদের এই চরিত্রের কথা উল্লেখ করেছেন। এজন্যে উচ্চাকাঙ্ক্ষার অধিকারী যারা, তারা নিজের জান্নাতের জন্য সকল বাধাকে তারা উপেক্ষা করে চলে। আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ল্যাংড়া ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে মক্কা থেকে মদিনায় আসেন, তখন ও মূর্তি পূজা ছাড়ে নাই, কিন্তু তার ছেলেরা সবাই ইসলাম গ্রহণ করেছে। শেষ পর্যন্ত যখন উনি ইসলাম গ্রহণ করলেন, তখন তিনি পরে এই মূর্তি পূজার জন্য আফসোস করলেন এবং তিনি বললেন যে আল্লাহ যদি সুযোগ দেয় তাহলে আমি আল্লাহকে দেখিয়ে দেব যে আমি আল্লাহর জন্য, দিনের জন্য কিছু করি। ওহুদের প্রান্তরে আসলো, তিনি ওহুদের যুদ্ধে যাওয়ার জন্য আবেদন করলেন। ছেলেরা বলল যে না, আপনি তো ল্যাংড়া মানুষ, আপনার তো এই যুদ্ধে যাওয়ার অনুমতি নাই। তিনি বললেন যে তোমরা কি চাও না যে আমি এই ল্যাংড়া পা নিয়ে আমি জান্নাতের মাঝে বিচরণ করি?
তার আগ্রহ, তিনি ওই যুদ্ধে অংশগ্রহণ করলেন, তিনি শহীদ হয়ে গেলেন। কিন্তু তার আকাঙ্ক্ষা কী ছিল? জান্নাতে যেতে পারি, আমি যে আল্লাহর পথে শহীদ হতে পারি। প্রাণপ্রিয় ভাইয়েরা, আমাদের মধ্যে আমরা আমাদের হিম্মত, আমাদের আকাঙ্ক্ষা দুনিয়ার সামান্য নগণ্য বস্তুর সাথে সম্পৃক্ত। আমরা মনে রাখবেন যে যারা শ্রেষ্ঠ আকাঙ্ক্ষার শ্রেষ্ঠ স্তরে পৌঁছতে চায়, তারা এই আরামের জীবন অতিবাহিত করলে কখনোই সেই আকাঙ্ক্ষায় পৌঁছতে পারবে না। এজন্যে সামান্য নগণ্য বস্তু নিয়ে যারা মত্ত থাকে, ব্যস্ত থাকে, তারা কখনোই উচ্চতার শ্রেষ্ঠ শিখরে পৌঁছতে পারে না। যখন এই যে আন্দালুস, স্পেন মুসলমানদের তত্ত্বাবধানে ছিল, তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাই তিনি সর্বপ্রথম এখানে গিয়ে ইসলামের পতাকা উড়িয়েছেন। ওই সময় মুসলমানদের ইমানের জজবা এত বেশি ছিল যে তারা যেমন করে ইমানের দিক থেকে মজবুত ছিলেন, আমলের দিক থেকে মজবুত ছিলেন, এবং ইমান এবং ইসলামকে বিশ্বের সব জায়গায় ছড়িয়ে দিতে হবে এই জজবাও তাদের মধ্যে ব্যাপকভাবে নাড়া দিত তাদেরকে।